আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি চাকরি দিচ্ছে ব্র্যাক এনজিও, যারা আবেদন করতে পারবেন। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটির অ্যাসিস্ট্যান্ট চিফ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত সাতাশ মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী দশই এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও সংস্থার নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ, পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদন শুরুর তারিখ সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, পদের নাম অ্যাসিস্ট্যান্ট চিফ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক। অন্যান্য যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিং নীতি, নির্মাণ অনুশীলন এবং প্রকল্প ব্যবস্থাপনার জ্ঞান। অভিজ্ঞতা দশ থেকে বারো বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়স সীমা কিন্তু উল্লেখ নেই। কর্মস্থল হবে ঢাকা জেলায়। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব এবং পিতৃত্বকালীন ছুটি, সুস্থতা কেন্দ্র সুবিধা, ডে কেয়ার সুবিধা সহ অনুযায়ী আরও অন্যান্য সুবিধা।
তো ভিউয়ার্স, আগ্রহী প্রার্থীরা এই বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করলে আরও বিস্তারিত জানতে পারবেন। আবেদনের শেষ সময় দশই এপ্রিল। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলুন, আর মাত্র কিছুদিন সময় রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।